কাউন্সিলর সেলিম শাহ মশাই। ডোমকল ব্লক এবং টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। এবং সেই সঙ্গে সেই সঙ্গে আমাদের ডোমকল পৌরসভার চেয়ারম্যান অয়েদ শফিক হোসেন মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের কাউন্সিলর রফিকুল ইসলাম। রফিকুল ভাইকে অনুরোধ করব, পৌরসভার চেয়ারম্যান, ডোমকলের নেতা, আমাদের কাছের মানুষ অয়েদ শফিক হোসেন মহাশয়কে ধন্যবাদ। এবার বরণ করে নেবেন মুর্শিদাবাদ লোকসভার অবজারভার এবং পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নেবেন ডোমকল পৌরসভার পৌরপিতা আমাদের নেতা অয়েদ শফিক হোসেন মহাশয়। শফিক হোসেন মহাশয়কে অনুরোধ করব এবং সঙ্গে কাউন্সিলর উপস্থিত থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। হাত তালিয়ে দিয়ে অভিবাদন জানাচ্ছি, জানাতে অনুরোধ করছি। বন্ধুগণ, আমাদের মধ্যে উপস্থিত হয়ে হয়েছেন মুর্শিদাবাদ জেলার অবজারভার এবং পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী মহাশয়। তিনি করিমপুর থেকে তিনি কর্মী বৈঠক শেষ করে হেলিকপ্টার যোগে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা ডোমকল ব্লক এবং টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবার আমাদের মধ্যে বক্তব্য রাখবেন মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ জেলার বিগত দিনে যিনি তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন তিনি মোহাম্মদ আলী সাহেব, তাকে অনুরোধ করব আজকে বক্তব্য রাখবার জন্য।
তার অনুরোধে কেবল একটি কথা বলবো যে গত বছর মানে গত পাঁচ বছর আগে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলাম। সেই সময় আমি গোটা ডোমকলে চেষ্টা করে ছাব্বিশ হাজারের বেশি ভোট জোগাড় করতে পারিনি। সেই দিন যদি ডোমকল আমাদের সাথে থাকতো তাহলে দু হাজার চোদ্দতেই আমরা নির্বাচনে জয়লাভ করতে পারতাম। কিন্তু আজকে আমার ভাই ভাইপো যাই বলুন, শুভেন্দু।
সৌমিক হোসেনের নেতৃত্বে গোটা ডোমকলে যেভাবে তৃণমূল কংগ্রেস শক্তিশালী হয়েছে এবং আজকে যেভাবে একটা কর্মী সভা জনসভার রূপ নিয়েছে, তাতে আজকে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী কয়েকদিন পরে যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে আমাদের যোগ্য প্রার্থী আবু তাহের খান সাহেব বিপুল ভোটে নির্বাচিত হবেন এবং সাংসদ হিসেবে মনোনীত হবেন। আজকে তাই বন্ধু, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার নেতা মঞ্চে আছেন, তিনি বক্তব্য রাখবেন, কিন্তু আমি এই প্রত্যাশা আপনাদের সামনে রাখি যে আগামী তেইশে এপ্রিল ঘাসের ওপর জোড়া ফুল প্রতীক চিহ্নে ভোট দিয়ে আপনারা একটা রেকর্ড সৃষ্টি করে একটা বিপ্লব ঘটিয়ে দেবেন এবং আপনারা সকলে মমতা ব্যানার্জি যে এজেন্ডার ওপরে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভারতবর্ষব্যাপী লড়াই করছে, সেই জায়গায় মমতা ব্যানার্জির হাতকে আরো শক্তিশালী করবেন, এই আবেদন রেখে।
তৃণমূল কংগ্রেসের যে কর্মী সম্মেলন টাউন এবং ব্লকে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় শুভেন্দুদা আছেন, এখানকার প্রার্থী আবু তাহের খান আছে, আমাদের আমাদের আলী চাচা, সাগির চাচা, সফিয়ান চাচা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী আমাদের রেখা বিবি, হাজিকুল, কামরুজ্জামান সকলে এখানে উপস্থিত আছেন। আজকের এই কর্মী সভা থেকে আমি একটাই কথা বলতে চাই যে ডোমকলের মানুষের প্রতি আমাদের বিশ্বাস আছে। ডোমকলের মানুষ বারবার প্রমাণ করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আছে এই ডোমকল। যে ডোমকলে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাত ভরে উন্নয়ন করেছে, একদিকে যেমন সুপার ফেসিলিটি হাসপাতাল করেছে, ন্যায্য মূল্য ওষুধের দোকান করেছে, কয়েকদিন আগে দেখলেন ফায়ার ব্রিগেড উদ্বোধন করেছে। এখানে শুভেন্দুদা দুটো বাস দিয়েছে, এখানে অ্যাম্বুলেন্স দিয়েছে ডোমকল পৌরসভাকে। দু হাত ভরে ডোমকলের উন্নয়নটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এবং আমি দায়িত্বের সঙ্গে বলছি, ডোমকলের তৃণমূল
আজিকুল ভাই, কামরুজ্জামান সাহেব আমাদের টাউন প্রেসিডেন্ট, আমাদের এখানে কার্তিক চাকি সহ ভাইস চেয়ারম্যান সহ কাউন্সিলর বৃন্দ এবং বোন রেখা বিবি সহ পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মকর্তা বৃন্দ, তাছাড়াও ছাত্র, যুব, মহিলা, ট্রেড ইউনিয়ন প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কর্মী সভাকে জনসভায় পরিণত করার জন্য।
মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের এই পুরসভার লোকপ্রিয় পৌরপ্রধান এবং রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জেলা তৃণমূল কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট সম্মানীয় প্রয়াত মরহুম মান্নান হোসেন সাহেবের যোগ্য উত্তরসূরি ভাতৃপ্রতিম সৌমিক হোসেন ভাই, তাকেও আমি আমার আন্তরিক প্রীতি এবং ভালোবাসা সালাম জানাই। একটু আগে বক্তব্য রেখেছেন আমাদের এই কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জননেত্রী, যাকে ঘাসের উপর জোড়া ফুল দিয়ে তেইশে এপ্রিলের নির্বাচনে আপনাদের আশীর্বাদ দোয়া প্রার্থনা করেছেন, এই জেলার পরীক্ষিত জাতীয়তাবাদী নেতা, একাধিকবার পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, তিনবারের বিধায়ক, একেবারে অভিজ্ঞতায় পরিপূর্ণ এই নেতা আবু তাহের খান সাহেব। এখানে উপবিষ্ট আছেন আমাদের জলঙ্গির সম্মানীয় বিধায়ক রেজ্জাক সাহেব, যিনি ব্রিগেড সমাবেশের আগে তৃণমূল
গত সাড়ে চার বছরে কি করেছে আমাদের? গ্যাসের দাম হাজার টাকা পেরিয়ে গেছে, রেলের ভাড়া বাইশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, প্ল্যাটফর্মের টিকিট দু টাকার জায়গায় কুড়ি টাকা হয়েছে। গোটা পশ্চিম বাংলায় নতুন একটা রেল লাইন তো দূরের কথা, একটা নতুন রেলগাড়ি পর্যন্ত এদের সময় চালু হয়নি। আমরা সেটা দেখেছিল উগ্রপন্থা খতম হবে। উগ্রপন্থা যদি খতম হয়ে যায়, কার বাড়ির ফ্রিজে রান্নাঘরে কি খাচ্ছে কি মাংস আছে সে খবরটা বিজেপি আর এস এস এর লোকেরা পেয়ে যায়। আর তিনশো কেজি আরডিএক্স নিয়ে একেবারে দেশের মধ্যে এসে চল্লিশ জন তরতাজা যুবককে, আমাদের এই জেলার সুদীপের মতো একজন অকৃতদার যুবককে, চল্লিশ জন আধা সামরিক বাহিনীকে আজকে তাদের আত্মবলিদান দিতে হয়। কাদের ব্যর্থতার জন্য এই প্রশ্ন আপনারা করবেন না, আপনারা প্রশ্ন করবেন না। চোদ্দ সালে ভোটের আগে প্রধানমন্ত্রী হিসেবে।
Press the bell icon on the YouTube app and never miss another.